জঙ্গল রাধাকৃষ্ণ মন্দির, সেখানে তৈরি করা হয়েছে বড় করে শিব মূর্তি। তো শিব মূর্তি দেখতে যাওয়ার সময় কী কী এক্সপিরিয়েন্স করলাম এবং কিভাবে গেলাম সবই থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করে দেওয়ার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। হ্যাঁ everyone, good afternoon, welcome to my another new blog. And আজকে চলে আসছি জঙ্গল ইউনিয়নের সেই মহাদেবের মূর্তির এখানে। আর এখানে আসতে কী কী এক্সপিরিয়েন্স পেলাম সেটি এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমাদের খেয়াঘাট থেকে খেয়া পার হয়ে আমরা চলে আসি। যেহেতু আমাদের এইখান থেকে নদীর ওপার সেই মূর্তিটি, তো প্রথমে আমরা আমাদের ঘাট থেকে খেয়া পার হয়ে তারপরে যাব সেই মহাদেবের মূর্তির উদ্দেশ্যে। আর এই মহাদেবের মূর্তি দেখতে যাওয়ার সময় এই যে মাটির রাস্তা যেহেতু, সেজন্য একটু কাদাও ছিল, কাদা পাড়ি দিয়ে চলে যাচ্ছি আমরা। মানে যতটুকু আমরা গেছি হয় মেটের রাস্তা আর না হয় ইটের সোলিং দিয়ে তৈরি। তো অবশেষে দেখতে পেলাম সেই মন্দিরের এই যে সেই মহাদেবের মূর্তিটি। এটি দেখতে কিন্তু অনেক জায়গা থেকেই লোক আসছে। এটি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জঙ্গল ইউনিয়নে অবস্থিত। আর এটি জঙ্গল বাজারের পাশেই অবস্থিত। আর এর মধ্যেও রয়েছে রাধাকৃষ্ণ মন্দির, তো সেগুলো আপনাদেরকে দর্শন করাচ্ছি। যেহেতু মন্দির, আর মন্দির মসজিদ অবশ্যই অনেক নিরিবিলি জায়গায় অবস্থিত হয়, তো জায়গাটাও বেশ নিরিবিলি। তো এখানে আপনারা আসতে পারেন, দর্শন করতে পারেন মহাদেবের মূর্তি। এরপর বের হয়ে চলে আসি জঙ্গল বাজারে একটি ঝালমুড়ির দোকানে। তো ঝালমুড়ি নাকি বিশাল স্বাদ হয়, তো সেটি উপভোগ করলাম। এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তখনই দেখি যে এক একজন আর কি মাছ মারতেছে। এভাবেও কি একে সাইনা জাল বলে, তো সাইনা জাল দিয়েও ইলিশ মাছ ধরা যায়। তো সেটুকু কিছুক্ষণ দেখলাম। আর নদীর কূলের সৌন্দর্যটাও যেন ফুটে উঠেছে সন্ধ্যার আগ মুহূর্তে। তো এই সময়টা পরিবেশটা বেশ শান্ত থাকে আর ঘুরে বেড়াতেও ভালো লাগে। এরপর কিছু দূর আগায় এসে দেখি যে যেহেতু নদীতে ভাঙন লাগছে, তো ব্লক তৈরি করছে, সেগুলো নদীতে বাঁধবে। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।